পুটিমারি এক নং গ্রাম পঞ্চায়েতের খড়খড়িয়া এলাকার সাতের দুশো উনচল্লিশ নম্বর বুথ এলাকায় দুটো তাজা বোমা উদ্ধার। শনিবার সাত সকালে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো সংশ্লিষ্ট এলাকায়। ফণী বর্মন নামে এক ব্যক্তির বাড়ির সামনে থেকে উদ্ধার হয় দুটি তাজা বোমা। এদিন সাত সকালে ঘুম থেকে ওঠার পর ফণীবাবুর বাড়ির লোকেরা উঠোনে একটি বোমা দেখতে পায়। পরবর্তীতে খোঁজাখুঁজির পর বাড়ির নিকটবর্তী আরেক ঝোপে অপর একটি বোমা তার প্রতিবেশীর নজরে পড়ে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরবর্তীতে পুলিশকে খবর দেওয়া হলে দিনহাটা থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় এবং বোমা দুটিকে উদ্ধার করে নিয়ে যায়। আর এই ঘটনায় ফণীবাবু ও তার স্ত্রী অভিযোগ করেছেন তৃণমূলের বিরুদ্ধে। ফণীবাবু জানান, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত না, তৃণমূলের পঞ্চায়েতের সঙ্গেই এবার লোকসভা নির্বাচনে ঘোরাফেরা করেছি, কিন্তু আমার ছেলে বিজেপির পোলিং এজেন্ট ছিল, সেই কারণেই তৃণমূলের দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে। এই ঘটনায় ফণীবাবুর স্ত্রী কাঞ্চাবালা বর্মন অভিযোগ করে বলেন, তাকেও ভোট দিতে বাধা দেওয়া হয়েছে এবং তিনিও ভোট দিতে পারেননি। পাশাপাশি তার ছেলে বিরাজকে মারধরের হুমকি দেওয়া হয়েছিল বলেও জানান তিনি। যদিও এই বিষয়ে তৃণমূলের তরফে পাল্টা কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
বলে এসেছে ভোট দিবেন না, তা আমি গেছি, আমাকে হাত ধরে এমন করে ধরছে, বলে ভোট দিতে যাবেন না, আর তোমার ছেলেকে ভীষণ মারধর করে ছাড়বো, আমি ছাড়বো না তোমাকে।
তারপর কি ভোট দিতে গিয়েছিলেন?
না, আমি ভোট দিতে যাইনি। তারপরে ওখান থেকে ঘুরেছি, আমাকে যাইতেই দেয়নি, আমি কি করে যাই ভোট দিতে?
তাহলে আপনি কি মনে করছেন এই বোম রাখার পিছনে কি কারণ হতে পারে?
কি কারণ হতে পারে? তাহলে ওরাই রাখছে, আর কে রাখবে? ও তো নিজেই বললো যে আমি তোমার ছেলেকে আচ্ছা মার মারবো, এমন মার মারবো না তোমার ছেলে কোন ঠিকানা পাবে না।
কে রেখেছে?
পঞ্চায়েতে নিজেই বলছে মুখের সামনে। আর এতগুলো লোক ছিল, কেউ আমাকে বলে নাই যে দাও বউটা ভোট দিতে যাও, কেউ আমাকে কিছুই বলেনি। পঞ্চায়েতে এমন করে ঘুরিয়ে দিল, আমি ঘুরিয়ে আসলাম।
আপনার বুথ নাম্বার কত?
ওগুলো তো বলতে পারবো না।
আচ্ছা, নামটা
আমার নাম কাঞ্চাবালা বর্মন, ছেলের নাম বিরাজ বর্মন।
নামটা এলো কি মনে করছেন?
বোম তো এলো না, বোমকে রাখি গেছে। কালকে পরশুদিন আমাকে সবাইকে বলছে ভোট দিতে যাবেন না, তারপরে ভোট দেওয়া আছে। দেওয়ার পরে কালকে আমাকে কথাও বলছে যান না, তাও গেছি। তাছাড়া পুলিং এজেন্ট আমার ছেলে ছিল কালকে, ওরা আমাকে বললো যে তোমার ছেলে পুলিং এজেন্ট। অত গাড়িতে যাওয়ার কথা তো মনে হয় না, কেন আছে আমি দেখলাম। তারপর ছটা দেখি সে ছিলই, মিথ্যে কথা কয়ে লাভ কি?
কে কে না করলো?
এখন তো হ্যাঁ
কে না করেছে ভোট দিতে যেতে? কে না করলো?
পঞ্চায়েত
পঞ্চায়েত বলছে।
বাড়িতে এসে বলে গেছে, ওখানে আমাকে যাইতে
কি নাম পঞ্চায়েতের?
হুম না না না,
পঞ্চায়েত আনন্দ বর্মন। এটা ও পপি।
কবি বর্মন।
দিয়েছেন?
হ্যাঁ,
খবর দেওয়া হয়েছে?
দেওয়া আছে,
এখনো আসেনি।
আসেনি এখন।
আচ্ছা, আপনি কোন রাজনৈতিক দল করেন?
আমি তো মনে কর কোনো দলই করিনি। এবার তো আমি ওই পপির সঙ্গে বেড়াচ্ছি ঘুরছি পঞ্চায়েত এলাকা থেকে, পঞ্চায়েত ঘরের থেকে,
টিএমসির থেকে না বিজেপির সঙ্গে?
টিএমসির থেকে।
আচ্ছা,
এবার ছেলে আমার ওই বিজেপিতে গেছে, সে খায় আলাদা আলাদা খায়, একখানে খাইনি।
হুম হুম
এখন ও গেছে, ওর পরিবারটা এখন ও তো বাড়িতে নাই, এখন ওই আমার বাড়িতে বন্ধ হয়ে গেছে।
কোন যে আমার স্ত্রীকে ভোট দিতে না করছে, ভোট দিতে যাইতে দেয়নি।
কে রাখতে পারে কি মনে করছেন?
মনে করো এদেরকে একটা সন্দেহ করছে যে এরা বিজেপির লোক, তৃণমূল ছাড়া কে বলবে? এরা বিজি এর ছেলে হলো বিজেপির পুলিং এজেন্ট, তাহলে তৃণমূল ছাড়া কে রাখবে?
আচ্ছা,
এরা তৃণমূলের কার সাথে
এটা কখন রাখতে পারে কি এরকম কিছু আন্দাজ? অর্থাৎ এটা দেখা মিলল কখন?
দেখা কটার সময়?
কালকে বিকেল পর্যন্ত।